রাজনগর উপজেলার টেংরা ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত। মৌলভীবাজারের রাজনগর উপজেলার টেংরা ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের সাথে মতবিনিময় ও আলোচনা সভা করেছেন। শনিবার 25 জানুয়ারি সন্ধ্যায় টেংরা ইউনিয়ন পরিষদের হলরুমে টেংরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির আয়োজনে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির টেংরা ইউনিয়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম এর সভাপতিত্বে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনগর উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক এনামুল হক চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টেংরা ইউনিয়ন আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মতিন মিয়া মেম্বার, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ পাবলু মিয়া মেম্বার, ইউসুফ পাঠান, মোহাম্মদ রকিব মিয়া, আব্দুল মোস্তাকিম প্রমুখ। এ সময় বাংলাদেশ জাতীয় দলের টেংরা ইউনিয়নের 2 শতাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনগর উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক এনামুল হক চৌধুরী বলেন, টেংরা ইউনিয়নের বিএনপির ত্যাগী নেতাকর্মীদের দিয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আহ্বায়ক কমিটি 9টি ওয়ার্ডে কমিটি গঠনের জন্য করা হয়েছে। এখানে পকেট কমিটি বা লুকিয়ে কমিটি করার সুযোগ নেই। যারা অপপ্রচার করে তা না বুঝেই অপপ্রচার করে। তিনি আরও বলেন, আপনারা ধৈর্যহারা না হয়ে সাবেক এমপি মৌলভীবাজার বিএনপির নেতা এম নাসের রহমানের নেতৃত্বে রাজনগর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃত্বে আপনারা রাজনীতি করেন। নেতৃত্ব দিয়ে সমালোচনা করা ঠিক নয়। দলের গঠনতন্ত্র ও নিয়ম নীতি মেনে আমরা চলব। এ সময় তিনি আরও বলেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের নেতৃত্বে দল করি। তারেক রহমান আমাদের নেতা, আর আমাদের মৌলভীবাজারের নেতা হলেন মরহুম এম সাইফুর রহমানের সুযোগ্য সন্তান মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি এম নাসের রহমান। আমরা মৌলভীবাজারের এম নাসের রহমানের নেতৃত্বে রাজনীতি করব। আসুন আমরা সবাই মিলে এম নাসের রহমানের হাতকে শক্তিশালী করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করি।
তাই আমি বলবো যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। আমাদের নেত্রী, দেশনেত্রী যিনি অসুস্থ, আমরা তার সুস্থতা কামনা করি, উনার দল করি। আমরা তারেক রহমানের নেতৃত্বে দল করি, উনি আমাদের নেতা। আর আমাদের মৌলভীবাজারের নেতা হলো মরহুম সাইফুর রহমান, যিনি আমাদের নেতৃত্ব দিয়ে বিএনপিকে সুসংগঠিত করেছেন। তার সুযোগ্য উত্তরসূরি হলো আমাদের নেতা মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি, যিনি কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য কেন্দ্র কমিটির, এম নাসের রহমানের মহোদয়ের নেতৃত্বে আমরা আগামী দিন রাজনীতি পরিচালিত করব। সাইফুর রহমানের পরিবারকে বাদ দিয়ে এই মৌলভীবাজার রাজনগরের রাজনীতি হবে না। আমরা এই রাজনীতিতে বিশ্বাস করি না, আর আমরা পারবো না এই বিশ্বাসঘাতকতা করতে। অতএব রাজনৈতিক বন্ধুগণ, আমরা আগামী দিন স্বচ্ছতার সহিত, নিরপেক্ষতার সহিত, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয়তাবাদী দলকে, প্রত্যেক অঙ্গ সংগঠনকে নিয়ে ইনশাল্লাহ আমরা জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করব।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দীর্ঘ দিন ধরে এই টেংরা ইউনিয়ন বিএনপির দায়িত্ব পালন করেছি। আপনারা সব জায়গার মিটিং মিছিলে আমরা নিয়ে গেছি। দুইটি কথা বলা লাগে, আমাদের সাথে যারা দীর্ঘদিন সম্পৃক্ত ছিলেন না, এরা আমাদের থেকে বড় বড় নেতা, বড় বড় নেতা হিসাবে এরা এখন বা হাট বাজারে বক্তব্য দিচ্ছে। আমি এই কথাটা কইতাম চাইতেছি আপনারার মাধ্যমে। আজকে আমরা একটি, গত 23 তারিখে আমরা ইউনিয়ন বিএনপির এই রাজনগর উপজেলার আটটা ইউনিয়ন বিএনপির কমিটি বিলুপ্তি হইয়া নতুন আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। আমাদের আহ্বায়ক কমিটির মাধ্যমে 13 জন আমরা আহ্বায়ক হয়েছি। 13 জনের মাধ্যমে আমরা এই ইউনিয়নের প্রত্যেক এলাকার আমরা ওয়ার্ড কমিটি করমু। আপনারা।